ওনাকে কাছে পেয়ে ওনাকে আমাদের ক্লাবের তরফ থেকে স্বাগত।
আপনারা একজন আসুন। আচ্ছা, আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। আপনি যান তো, গিয়ে মাকে দিয়ে যাবেন। এটা কি বই? এটা কি থিম করেছো?
এই বাবুজি, বাবুজি থিমটা এই যে থিমটা
কি থিম? এটা কি থিম?
ইয়ে বলো, থিমটা বলো আমরা।
এটা হচ্ছে আর্জি the prayer. আমরা ভগবানের কাছে আর্জি জানাচ্ছি আমাদের সুখ দুঃখ যা সব কিছু যেন শান্তি হয়।
আর এগুলো কি কাজ হয়েছে?
একজন সাধারণ মানুষ যিনি মা মায়ের কাছে প্রণাম করছেন এবং আবেদন জানাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মার পায়ে দিয়ে দিচ্ছি। দেখি মাইক,
মাইক।
আমি আমি বাদামতলা আষাঢ় সংঘ পাশেই, আপনারা জানেন ছেষট্টি পল্লী এক্ষুনি বলে এলাম, চারিপাশে অজস্র পুজো। আর গতকাল দুর্যোগ হয়ে গেছে বলে গতকালই আমার আসার কথা ছিল, কিন্তু আমি দুঃখিত, কালকে দুর্যোগ সামলাতে হয়েছে বলে আমি আসতে পারিনি। তাই আপনারা দেখতে পেয়েছেন সাত ঘন্টার মধ্যে সব জল ক্লিয়ার হয়ে গেছে। অন্যান্য জায়গায় জল জমলে চার দিন, পাঁচ দিন, দশ দিন থাকে, লন্ডন পর্যন্ত। কিন্তু এখানে এবারে এত বৃষ্টি হয়েছে, অতিবৃষ্টি, সব বাঁধ ভেঙে দিয়েছে। মানে ফরাক্কা থেকে বিহার ইউপির জলটা পর্যন্ত গঙ্গা এসে পড়ছে। কিন্তু প্রবলেম হচ্ছে গঙ্গা ফরাক্কার বেশি মানে দীর্ঘদিন ধরে কলকাতা পোর্ট, এগুলো আমাদের আন্ডারে নয়, আমাদের দিলে আমরা করতে পারতাম। ডিভিসি পাঞ্চেত মাইথনের জলে ভাসে আমার দক্ষিণবঙ্গ, আর বিহার ইউপির জলে ভাসে আমার কলকাতা বা আশেপাশে অঞ্চল। অনেকদিন বাদে কলকাতায় জলটা জমেছিল, তার তার মধ্যে ছিল হাই টাইড।
ফলে কি হয়েছে, সব একাকার হয়ে গিয়ে সব টুমু টুমু করছিল, জল ফেলবারই জায়গা ছিল না। আজকে থেকে লো টাইড আছে, কিন্তু আবার বিহারে বেশি বৃষ্টি হলে, ইউপিতে বেশি বৃষ্টি হলে জলটা গঙ্গা দিয়ে চলে আসবে। আমাদের প্রবলেম এটাই, কারণ জল ধারণের ক্ষমতা কমে গেছে গঙ্গার, পলি মাটি জমে জমে, সেই জন্য প্রবলেম হয়েছিল। আমি গতকালের প্রোগ্রাম আর আজকের প্রোগ্রাম দুদিনেরটা একদিনে করতে হচ্ছে, তাই আজকে আমাকে চল্লিশটা জায়গায় যেতে হবে। It's not a matter of joke. আপনি যদি নামেন, ওঠেন, প্রদীপ জ্বালান, ফুল দেন, একটু বলেন, তাতে অনেকটা টাইম চলে যায়। এবং গতকাল তাও আমি দুর্যোগ দেখতে দেখতেও প্রায় কয়েকশো ভার্চুয়ালে করে দিয়েছি, সেটা হচ্ছে জেলায়, এবং আগামীকালও আছে। একদিন আমার নষ্ট হয়ে গেছে। সুতরাং আপনাদের সকলকে আমি নতুন করে কিছু নয়, আপনারা খুব ভালো পুজো করেন, আপনাদের খুব সুনাম আছে, দীর্ঘদিন ধরে সবাই লক্ষ লক্ষ মানুষ এই অঞ্চলে পুজো দেখতে ভিড় করে, এবং তাদের সকলের জন্য আমার শুভকামনা রইল। মা সকলের মঙ্গল করুক এবং খুব ভালো প্যান্ডেল এবং খুব ভালো আইডিয়া। ওম সোহা, ওম স্বস্তি, ওম শক্তি, ওম ভক্তি, সংকট থেকে মুক্তি, এটাই হচ্ছে পুজোর আইডিয়া। মার কাছে প্রেয়ার, মার কাছে আবেদন। সুতরাং এটা আপনাদের সকলকে শান্তি, স্বস্তি, শক্তি, ভক্তি এবং সংকট থেকে মুক্তি দিন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। একেবারে মায়ের ড্রেস পরিয়েছে, দেখুন, মায়ের মতো শাড়ি পরিয়েছে। আর মেয়েদের শাড়িটা দারুণ হয়েছে, এগুলো আগে ছিল না। এই আমি বলে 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 চারটে থেকে ছটা টার্ন করেছি। ক্লাবের ছেলেদের একটা ড্রেস, মেয়েদের একটা ড্রেস, এবং দারুণ শাড়ি হয়েছে। ছেলেদের থেকেও মেয়েদের ড্রেসটা বেশি ভালো হয়েছে, এর জন্য আরো thank you, খুব ভালো হয়েছে। আশা করি আপনাদের সাথে আবার পুজো পরেই দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং শান্তিপূর্ণভাবে সব করবেন। আর আমার উপর দিয়ে যে যাচ্ছে, বাপরে বাপ, আপনারা সুস্থ থাকলে আমি সুস্থ থাকবো। Thank you, thank you.